আসসালামু আলাইকুম সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল মাস্ট্রি ফসলের পক্ষ থেকে লাল শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন আমি মোহাম্মদ নজরুল ইসলাম বর্তমানে আমি উপস্থিত আছি নওগাঁ জেলা মহাদ্দপুর থানা মুমিনপুর যে হাটে সেখানে এখন বর্তমানে আপনাদের মাঝে আমি সরাসরি উপস্থিত হয়েছি আজকে যে কাঁচামরিচের বাজার লাগছে সে কাঁচামরিচের বর্তমানে বিভিন্ন জায়গা থেকে এই বাজারে মানুষেরা আসে এই বইকালে তাদের যে ফসল কষ্ট করে ফলনটা কাসা কাঁচামরিচ সেটা নিয়ে সেখানে বিক্রি করার জন্য যে কৃষকগুলো এখানে আসে সেই কৃষকেরা এখানে আজকে কাঁচামরিচ বিক্রি করতেছে তো আমি আজকে বাজারের যে দামগুলো শুনলাম সব প্রথম একটা হাই দাম যেখানে আপনার কাঁচামরিচ প্রতি কেজি বর্তমানে তিনশো টাকা দুশো আশি টাকা করে কেজি যাচ্ছে এখানে কাঁচামরিচের দুই রকমের ভাগ দেখেছি কোনোটা একদম যেটা সাদা ধরনের একটু কাঁচামরিচ সেটা দুশো সাত দুশো আশি টাকা আর যেটা কালো সাইজে একটু দেখা যাচ্ছে ভালোটা সেটা তিনশো টাকা কেজি হিসাবে এই বাজারে বর্তমানে কি করছে এই কিশকেরা তো সেই প্রেক্ষিতে এখন বর্তমানে আমি একটু দেখা যাব যে হাটে পরিস্থিতি কি অবস্থা যাচ্ছে তো এখন আসেন যে আসলে এই বাজারে পরিস্থিতি কেমন কি এক asamurish আপনি নিজের নিজস্ব বাড়ি জমিতে করছেন জি নিজের জমিতে কতটুকু জমি করছেন জমি 25 কাটা করছি 25 কাটা এই 25 কাটা জমিতে মোট আপনি কতটুকু ঝাল বিক্রি করেছেন এই পর্যন্ত মানে ফলন ঝালের ফলন না খেতে এখানে আছে 33 35 কেজি ঝাল আছে মানে দশ কাটা মাটির আর কি ও আচ্ছা তো আজকে যে বাজারে আসলেন আপনি কয় কেজি নিয়ে আসতেন আজকে এখানে পঁয়ত্রিশ কেজি আছে ও আজকে বাজারে যে আপনি অনেকে কাঁচামরিচ কিনতেছে দাম কত করে বলতেছে বা আপনি কত করে বলতেছেন একটু বলবেন আর এটা দুইশো ষাট টাকা দাম করতেছে আর কালো যেটা ফল ওটা হচ্ছে তিনশো টাকা বর্তমান বাজার ও আচ্ছা তার দুই রকমের দুই রকমের ফল ও আর আপনারটা কত বলতেছে এটা দুইশো ষাট টাকা আড়াইশো ও আর আপনি বিক্রি করার মতো প্রস্তুতি কীভাবে নিয়ে আসতো মানে কত টাকা করে পারা বাজার অনুযায়ী বিক্রি করা লাগবে আচ্ছা তো যাই হোক আমার বন্ধুরা বর্তমানে হচ্ছে কাঁচামরিচের যে দুই রকমের যে ভাগ পাওয়া যাচ্ছে যেমন হচ্ছে এই যে কাঁচা যেটা আছে এটা একটু কালো সিস্টেমের এই কালোটা হচ্ছে আপনার তিনশো টাকা কেজি যাচ্ছে তারপর এর পাশে দেখেন এটা একটু না হালকা একটু সাদা রঙের আছে যার কারণে হয়তোবা দুশো ষাট দুশো সত্তর টাকা এরকম হয়তোবা কাঁচামরিচের দাম বলতেছে তারপর কৃষকেরা চিন্তা ভাবনা করতেছে যেন দুশো একটু দাম দাম বেশি পায় সেটাও তাদের একটু আশা আছে কেননা তারা হচ্ছে চেষ্টা করে যে আমি একটা কৃষি কাজগুলো করছি আমি যেন একটা ভালো মন্দভাবে দাম টাম পাই সেই প্রেক্ষিতে কৃষকেরাও কিন্তু চেষ্টা করতেছে তাদের এই মরিচগুলো বিক্রি করা দেওয়ার জন্য আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায়তে মরিচ বিক্রি হচ্ছে চারশো টাকা কেজি ও হচ্ছে তিনশো টাকা কেজি আবার কখনো দেখা যাচ্ছে যে দুশো ষাট টাকা কেজি হিসাবে কাঁচা মরিচ বিক্রি হচ্ছে আমি বর্তমানে হচ্ছে এখানকার যিনি আরতদার আছেন আমি তার সাথে কথা বলতে যাব সে আরবদ্বার তিনি কত করে কেজি এখান থেকে ঝাল কিনতে কিনতেছেন এবং তারা এই ঝালটা কেনার পরে তারা বিভিন্ন জেলা বিভিন্ন ডিস্ট্রিক্টে অনেক জায়গায় কিন্তু পাঠায় দেয় সেখানে কত টাকা করে ঝাল তারা সেল দিচ্ছে আমার সে বিষয়ে এই আরদার সাথে কথা বলে যাবো এখানকার বাজারে চলুন আমরা একটু আরদার সাহেবের সাথে একটু কথা বলে আসি আর কি আজকে আসলে এই মমিনপুর বাজারে আজকে অনেক দিন থেকেই আমি বিশেষ করে দেখেছি যে মরিচের যে হাটটা লাগে সেই হাটটা আজকেও দেখেছি খুব জমজমাটভাবে বিভিন্ন জায়গা থেকে আসে কাঁচামরিচের হাট আজকে আসছে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন জায়গা থেকেই এখানে আসলে বর্তমান হচ্ছে এটা আরদ্দারের জায়গা এখানে দেখাচ্ছে আরদ সাহেব ওখান থেকে কাঁচা মরিচটা নিয়ে আসে এখানে তিনি নিয়ে আসতেছেন আর কি বর্তমান তো আপনারা শুনলেন যে আসলে দুই রকমের কাঁচা ঝাল বর্তমানে পাচ্ছি এটা এ কাঁচা ঝাল যেটা পুরো এটা এটা বর্তমান তিনশো টাকা কেজি হিসাবে তারা আরদ সাহেব কিনে নিয়ে আসতেছেন এখানে আর এটার পরে যাচ্ছে ওটা একটা সাদা দেখা যাচ্ছে ওটা আপনার দুশো ষাট সত্তর টাকা করে কেজি বর্তমানে তারা কিনে নিয়ে আসতেছে আমি এই পর্যন্ত এখন আপনাদের সাথে আমি এখানকার আর দার্জিনিয়া আছে আমি তার সাথে একটু কথা বলবো তিনি ঝাল কাঁচা মশা কীভাবে কিনতেছেন বর্তমানে হচ্ছে আরত ওই ছোটো বা ওই বাজার থেকে আপনার হচ্ছে কিনে নিয়ে আসতেছেন যখন কৃষকরা হয়তো দাম একটু পাচ্ছেন তখন বেশি পাচ্ছেন তখন সে প্যাকেটে কাঁচামরিচটা এখানে নিয়ে এসে আর রাখতেছে তারপরে আরত এখান থেকে কাঁচামরিচ বিভিন্ন জেলাতে বিভিন্ন জায়গাতে তারা বিক্রি করার জন্য প্রস্তুতি নেবেন যাই হোক এখন বর্তমানে আমি এখানকার যিনি আরও দর আঙ্কেল আছে আর কি উনি এখানকার বাজার থেকে আপনার কাঁচা মরিচ কিনে নিয়ে আসতেছে তো তার সাথে একটু কথা বলে যাব এখানকার বাজারে কেমন কি কেমন বাজার যাচ্ছে সে বিষয়ে আমরা একটু না তার সাথে কথা বলে যাবো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম ভালো আছেন হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহ রহমান তো আমি ইউটিউব চ্যানেল মাটি ফসল থেকে আসছি আপনাদের এই বাজারে তো আজকে আমি আসার একটা উদ্দেশ্য হচ্ছে যে কাঁচা মরিচ যেটা আপনারা কিনতেছেন তো আপনারা ওই ওখানে আমরা বাজারে দেখলাম যে ওখানে আপনারা নিয়ে আসতেছেন এটা আপনাদের আরও দরদার তো নাকি এটা হ্যাঁ তো আপনারা ওখান থেকে কত করে নিয়ে আসতেছেন এবং বাজার কেমন দাম যাচ্ছে বর্তমান বর্তমান বাজারে তিনশো তিরিশ পর্যন্ত কালোটা কালোর চিকনটা আচ্ছা তিনশো তিরিশ এখন বর্তমান একটু হালকা হয়েছে মানে বিশ টাকা পর্যন্ত এখন বাজার তিনশো তিনশো বিশ এই কালোটা আচ্ছা আচ্ছা আর সাদাটা এখন দাম কম সাদাটা এখন নেওয়া হয়নি এখন কত করে বাজার যাচ্ছে এখন সঠিক ভিতরে তো আমি যাইনি বলতে পারবো না যাই হোক এ সাঁতারা কত করে যাচ্ছে রুবেল দুশো সত্তর ষাট এই আচ্ছা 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 তোমারে এখন বর্তমানে আপনাদের কাছে ওই এই ঝালটা এটা এটা বর্তমানে আপনারা নিচ্ছেন 300 টাকা করে তাই না 300 আর এটা দ্বিতীয় যে আটাটা এটা 2670 টাকা করে 2670 টাকা করে আপনারা নিচ্ছেন এখন এই এখানে যখন আপনারা বাজার থেকে নিয়ে আসতেছেন নিয়াশা পরে এখন তো আপনারা তো বিভিন্ন জায়গায় সেল দিবেন তাই না তো যারা কিনবে আর কি যেমন ঢাকার পাটিরা আছে চট্টগ্রামের আছে তো তাদের জন্য আপনি বুলা দিবেন যারা আপনারা এখানে কত করে বাইরে বিক্রি করতেছেন বা কেমন কি দাম বা হোলি বাসে ইয়ে তাহলে বললে এখানকার মানুষেরা বিভিন্ন জায়গার লোক বুঝতে পারে বিষয়টা তো আশা করি সেটা আপনার একটু উল্লেখ করে বলবেন এখন তিনারা আসছে তিনারা কিনে নিয়ে যাবে এখন তিনারা কত দামে বেচবে ওখানে সেটা তো আমরা বলতে পারবো না আচ্ছা আচ্ছা এটাকে আমাদের বলা সম্ভব মানে ওখান থেকে আসা পরে এখানে দাম করতে হবে এই তো হ্যাঁ হ্যাঁ দাম করে নিয়ে যেতে হবে হ্যাঁ তাই না ওই দামে ওরা ওরা নিয়ে যাবে আর কি আচ্ছা আচ্ছা নিয়ে যাবে ওখানে এখন কত দামে বেচবে সেটা আমরা বলতে পারবো না ও আচ্ছা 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 ঠিক আছে তো ঠিক আছে অসংখ্য ধন্যবাদ আপনারা আজকে শুনলেন যে আসলে এই মুমিনপুর বাজারে যে কাঁচা মরিচ এই মরিচটা কত করে যাচ্ছে সেটা আমি আপনাদের কাছে বলে দিলাম আমি আবার বলতেছি এই যে এই বর্তমানে যে কাঁচা মরিচটা আমার হাত দিয়ে দেখতেছেন কালো সিস্টেমের একদম পুরো কালো এটা আপনার তিনশো টাকা তারা কেজি হিসাবে আড় দ্বারা কিনে আনতেছে তারপর ওই পার্শ্বে যেটা দেখতে পাচ্ছেন আর একটা ঝাল আছে মরিচ আছে এটা হচ্ছে আপনার বর্তমানে বাজার বাজার অনুযায়ী এটা হচ্ছে আপনার দুশো টাকা থেকে দুশো টাকা আরদ্দার সাহেব নিয়ে নিয়ে আসতেছেন এখানে আবার এখান থেকে আপনার তারা আবার সেল দিবে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন জেলাতে তারা দিবে আর কি তো এইভাবে হচ্ছে আজকে আজকের যে বাজারটা সে বাজারটা আমি ধরছি আপনার দুই দুই ধরনের কাঁচা মরিচ বর্তমানে এই মমিনপুর বাজারে পাওয়া যাচ্ছে যেটা কালো যে মরিচ একবারে সেটা তিনশো টাকা আর সাদা যেটা একবারে সেটা আপনার দুশো ষাট থেকে দুশো টাকা করে এখন আরাদ্রা সাহেব এখান থেকে কিনতেছে আর কি তো এখন যাই হোক বন্ধুরা এখন সেটা হচ্ছে যে বর্তমানে কাঁচামরিচের দাম কিন্তু আমি যেটুকু যে দেখেছি অনেকটা হাই আসলে সাধারণ মানুষ যারা আছে তারা হয়তোবা এই তিনশো টাকা কেজি যে কাঁচামরিচ সেটা হয়তোবা তার চেয়ে বেশি আবার পরবর্তীতে সাধারণ মানুষগুলোও কিনতে পারবে তো এখন বর্তমানে কৃষকেরাও দেখা যাচ্ছে যে আপনার কাঁচামরিচ করে তারাও চেষ্টা করতেছে যে একটু লাভবান হতেও একটু বেশি করে বিক্রি করার জন্য তো আজকে এই মমিনপুর বাজারে যে কাঁচামরিচের বাজারটা দেখলেন সেই বাজারে পরিস্থিতিরা আজকে আপনাদের মাঝে আমি তুলে ধরলাম আশা করি আমাদের যে ইউটিউব চ্যানেল মাটির ফসল সেই ইউটিউব চ্যানেল মাটির ফসলের প্রতিনিয়তভাবে আপনাদের যেগুলো ভিডিও দেওয়া হবে সেগুলো ভিডিও আপনারা দেখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল মাটির ফসলটা সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আমরা বিভিন্ন রকমের ভিডিও করে আপনাদের কিছু বিষয়ে যেগুলো ভিডিও সেগুলো আপনাদের জানানোর জন্য আমরা অবশ্যই ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো ছাড়বো তাহলে সেই প্রেক্ষিতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের পাশে থাকতে হবে এবং আমাদের জন্য আসলে আপনারা দোয়া করবেন আমরা যেন অবশ্যই আগামী দিনে যেন অনেক সুন্দর সূচনা ভিডিও দিতে পারি এই আশা রেখে আমি মোহাম্মদ নজরুল ইসলাম নওগাঁ থেকে সরাসরি ধন্যবাদ